এটা তুমি জানো, বাড়িঘর ঝাড়ু দেওয়ার সময় ভুল হলে সেটা তোমার অর্থ, ভাগ্য আর সৌভাগ্যকে তোমার থেকে দূরে ঠেলে দিতে পারে। আজ আমি তোমাকে বলবো এমন দুটো সময়ের কথা যখন একেবারেই ঝাড়ু দেওয়া উচিত নয়। এই একেবারে সাধারণ কাজটা হয়তো তোমার জীবনে সমৃদ্ধি আর ভালো জিনিস এনে দিতে পারে, না হলে দুঃখ, দরিদ্রতা আর দুশ্চিন্তা ডেকে আনতে পারে। ভালো করে শোনো, একদম মনোযোগ দিয়ে। আর যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তাহলে জানতে পারবে সেই দুটো সময় যেগুলোতে কখনোই ঝাড়ু দেওয়া উচিত নয়। আমি বলবো আরও তিনটে সময়ের কথা যেগুলোতে ঝাড়ু দিলে ভালো কিছু ঘটার সম্ভাবনা বাড়ে। আর একদম শেষে আমি তোমাকে একটা ছোট্ট অথচ শক্তিশালী রিচুয়াল শেখাবো যেটা তোমার জীবনে আরও ভালো কিছু টানবে। কিন্তু তার আগে তোমাদের সবাইকে একটা রিকোয়েস্ট, এখনও যদি আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব না করে রাখো, সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবে প্রত্যেকদিন এরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তবে তার আগে এখন এই কমেন্টে এখানে লিখে ফেলো, আমি ভালো জিনিস আকর্ষণ করি, আমি সুরক্ষা আকর্ষণ করি, কারণ এগুলো আমার প্রাপ্য। এগুলো লিখলে অলরেডি তোমার অবচেতন মনের মধ্যে এইসব পজিটিভ সেন্টেন্সগুলো চলে যায়। যত তুমি বারবার লিখবে, বারবার কমেন্ট করবে, বারবার এইসব পজিটিভ সেন্টেন্সগুলো তোমার পজিটিভ তোমার মাইন্ডের মধ্যে চলে যাবে, অবচেতন মনের মধ্যে। এটা জোরে বলো বন্ধুরা, যাতে তোমার মধ্যে থাকা ঐশ্বরিক সুরক্ষার সংযোগের শক্তি সক্রিয় হয়। চলো এবার এখানে বলি সেই দুইটা সময়ের কথা যখন বাড়ি ঝাড়ু দেওয়া একেবারেই উচিত নয়। প্রথম সময়টা হলো পবিত্র সময়। এই সময়ের মধ্যে খুবই তীব্র শক্তি থাকে। আমি বলছি রাত তিনটার কথা, যাকে তোমরা এখানে ভোর তিনটাও বলতে পারো। এই সময়ের শক্তি এতটাই নিম্নমাত্রার হয় যে সেটা তোমার বাড়ির প্রতিটা কোণে প্রভাব ফেলতে পারে তোমার অজান্তেই। অনেকেই এই সময় ঘুম থেকে উঠে যান, যেমন দুটো পঞ্চাশ বা চারটে বা চারটে পঞ্চাশে জেগে ওঠা। এই সময় আসলে তোমার দিনের ভালো সম্ভাবনাগুলোকে বদলে দিয়ে তার বদলে দুঃখ, ঝামেলা, ঝগড়া এসব টেনে আনে যদি এই সময় ঝাড় দাও। এই সময় খুব শান্তভাবে নিজের সঙ্গে সংযোগ করো, কৃতজ্ঞতা জানানোর আর ভেতরের শান্তিকে অনুভব করার সময় এই সময়টা, মেডিটেশন করার সময়। কিন্তু একেবারেই ঝাড়ু দেওয়ার সময় নয়। ঝাড়ু দেওয়া ব্যাপার ব্যাপারটা তুমি যতই সাধারণ মনে করো না কেন, এটা শুধুই মাটির জায়গা বদল নয়, তুমি একসাথে শক্তির আবর্জনাও এক জায়গা থেকে আরেক জায়গাতে সরাচ্ছ। ভাবো তো, সেই শক্তির আবর্জনাটা যদি গোটা বাড়িতে ছড়িয়ে দাও তাহলে বাড়িটা কী হবে? তাহলে তুমি নিজেই দায়িত্ব নিচ্ছ তোমার বাড়ির প্রতিটি কোণে ইতিবাচক না নেতিবাচক শক্তি থাকবে সেটা নির্ধারণ করার। তাই রাত তিনটার সময় বরং চুপচাপ বসে থাকো, মিষ্টি করে কথা বলো, বাড়িকে আশীর্বাদ জানানো আর প্রার্থনায় বসা, মেডিটেশন করা, অ্যাফার্মেশন করা, ভিজুয়ালাইজেশন করা। এই তিনটা থেকে তিনটা পনেরো পর্যন্ত সময়টা নিজের জন্য রাখো, যাতে তুমি নিরাপদ থাকতে পারো আর বাড়ির শক্তি নষ্ট না হয়। অনেক সাহসী মানুষ যারা নাইট শিফটে কাজ করেন তারা হয়তো এই সময় ঝাড়ু দেন, আর তারপর তাদের জীবনে সব এলোমেলো সব কিছু ঘটনা ঘটতে শুরু করে। কারণ নেতিবাচক শক্তিগুলো ঠিক জানে কোন সময়ে ঢুকলে তারা বেশি প্রভাব ফেলতে পারবে। যদি তোমার ভেতরে অনেক আলো বা ভালো শক্তি থাকে তাহলে তুমি লক্ষ্য করবে তুমি প্রায়ই তিনটায় উঠে পড়ো, কারণ এই শক্তিগুলো তোমাকে চিন্তিত, অস্থির আর কৃতজ্ঞতা বোধহীন করে তুলতে চায়। তখন তোমার আত্মরক্ষা দুর্বল হয়ে পড়ে।
দ্বিতীয় সময় হলো দুপুর বারোটা থেকে একটার মধ্যে। এই সময়টা বিশ্রাম এবং মন থেকে কিছু ভালো চাওয়া পাওয়ার জন্য একেবারে উপযুক্ত। এই সময় ঝাড়ু দিলে শুধু ধুলোই না, সঙ্গে সঙ্গে নেতিবাচক শক্তিও বাড়ির মধ্যে ছড়িয়ে পড়তে পারে, আর তখনই সমস্যা হয়। দুপুর বারোটা থেকে একটার সময় হলো ইচ্ছা বলার শক্তি, ইচ্ছা বলার সময়, ইতিবাচক শব্দ উচ্চারণ করার সময়, নিজের জীবনে ভালো কিছু টানার শ্রেষ্ঠ সময়। আর যদি তুমি এই সময় ঝাড়ু দাও, তাহলে তুমি নিজেই সেই ভালোবাসা, বিশ্বাস আর শান্তির সঙ্গে বলার কথাগুলোর ওপর ধুলো ছড়িয়ে দিচ্ছ। এটা মানে দাঁড়ায় তুমি যেন নিজেই নিজের লক্ষ্যে বলছো, তোমার কোনো দাম নেই, আমি তোমার ওপরে ধুলো দিচ্ছি, কারণ তুমি আমার কাছে তেমন গুরুত্বপূর্ণ না। আর তোমার অবচেতন মন আর তোমার ঐশ্বরিক শক্তিও সেটাকে গ্রহণ করে নেয়। তুমি হয়তো নিজের অজান্তেই এটা করছো, কিন্তু শক্তির দুনিয়ায় তুমি আসলে নিজের ইচ্ছেগুলোর উপর ধুলো দিচ্ছ। এ সময় যদি তুমি ইতিবাচক শক্তির সঙ্গে সংযোগ করো, তাহলে সেটা বাস্তবে রূপ নিতে পারে। ভেবে দেখো তোমার ভেতরে কত বিশাল শক্তি আছে। তুমি চাইলে যে কোনো কিছু ঘটাতে পারো, কারণ সেই শক্তি তুমি নিজেই। তাই অনুরোধ, দুপুর বারোটা থেকে একটার মধ্যে ঝাড়ু দিও না, কারণ তাতে তুমি নিজের ভাগ্য থেকে ভালো জিনিস সরিয়ে দিচ্ছ। এবার বলি কখন ঝাড়ু দেওয়া ভালো সময়। নম্বর এক, সকাল সাতটা। নম্বর দুই, সকাল ছটা। নম্বর তিন, সকাল আটটা। এই সময়গুলোর মধ্যে সবচেয়ে ভালো সময় হলো সকাল সাতটা। এই সময়টা একদম সঠিক, সুন্দর একটা সময় ঝাড়ু দেওয়ার জন্য। এটা নতুন দিনের সূচনা না হলেও খুব ইতিবাচক একটা সময়, যেটা ঘর পরিষ্কার আর শক্তি পরিশোধনের জন্য একদম উপযুক্ত। এটা খুব মন দিয়ে শোনো। যখন তুমি সকাল সাতটায় ঝাড় দাও, তখন কি করবে জানো? তুমি ধীরে, ভালোবাসা দিয়ে, অনুভব দিয়ে, বিশ্বাস দিয়ে ঝাড় দেবে। কিন্তু অবশ্যই এটা মনে রাখবে, তুমি কি চাও সেটা একদম পরিষ্কারভাবে ভাববে, ঠিক ল অফ অ্যাট্রাকশনের মতো। কৃতজ্ঞতা প্রকাশ করে বলবে, আজ আমার জীবনের সেরা দিন, এখন যে রিচুয়ালটা আসছে সেটা একটা অসাধারণ জিনিস। দ্বিতীয় সেরা সময় হলো সকাল ছটা। ছটা একদম দিব্য একটা সময়। আর তৃতীয় সেরা সময় হলো সকাল আটটা। কিন্তু আর কোনো সময় নেই কি? অবশ্যই আছে। আমি এবার দ্বিতীয় ধাপের সময়গুলো বলবো, যেগুলো দারুণ শক্তিশালী। সন্ধ্যা পাঁচটা, ছটা আর সাতটা, এই সময়গুলোতেও ঝাড় দেওয়া খুব উপকারী। এখন একটা চমকপ্রদ ব্যাপার বলি, এই সময় চারপাশের শক্তি অনেকটাই শান্ত থাকে, সবাই একটু ক্লান্ত থাকে, খারাপ শক্তিগুলোও ধীরে ধীরে নীরব হয়ে যায়, তারা তোমাকে বিরক্ত করে না। তখন তুমি নিজের উদ্দেশ্যে ঠিক করতে পারো, আর সেটি তখনই বাস্তব হতে শুরু করতে পারে, কারণ তখন তুমি এমন শক্তিগুলোর সঙ্গে কাজ করছো যেগুলো সত্যিকারের ফল আনে। সবচেয়ে শেষ যেটা সুপারিশ করা হয় তা হলো রাত নটা। রাত নটায় ঝাড় দেওয়া একদম অসাধারণ, কারণ তখন তুমি নিজের জীবনের জন্য একটা প্রবল শক্তির দরজা খুলে ফেলো, এমন এক রাস্তা যেটা বিশাল, অফুরন্ত, অনন্য আর এতটাই শক্তিশালী যে কোনো খারাপ জিনিস সেটা আটকাতে পারে না। তাই রাত নটায় ঝাড় দেওয়া একদম অসাধারণ একটা ব্যাপার। এখন তুমি কীভাবে এটা কাজে লাগাবে মন দিয়ে শোনো। একটা বড় সমস্যা হলো, যখন তুমি রাত তিনটায় উঠে পড়ো বা ওই সময় ঝাড় দাও, তখন অনেক খারাপ শক্তি তোমার বাড়ির চারপাশে জমে থাকতে পারে, যেটা তুমি জানোই না। হতে পারে তোমার বাড়ির কোনো কোন কোন কোনো কোনো কোনার মধ্যে এনার্জি ময়লা আকারে জমা হয়ে আছে আর তুমি টেরই পাও না। হতে পারে তুমি বাইরে বেরিয়ে অন্য কারোর ঈর্ষার শক্তি টেনে আনছো। হতে পারে তুমি অনেক দিন, এমনকি মাস বা বছর ধরে এমন কিছু বোঝা বয়ে চলছো যেটা তোমার নিজের নয়।
আর তারপর একসময় মনে হতে পারে তোমার স্বপ্নগুলো আর পূরণ হবে না, মনে হবে চেষ্টা করেও লাভ নেই। সাবধানে থেকো। অনেক সময় অনেক সময় আমাদের অনুভবগুলো, যেমন হালকা গুমোট ভাব, কষ্ট বা চিন্তা, এই শক্তির আক্রমণের লক্ষণ হয়। এই কারণে আমি এখন তোমাকে একটা সহজ পদ্ধতি শেখাবো, এক ধরনের ছোট্ট রিচুয়াল। প্রথম প্রথমে নিজেকে শান্ত করো। যদি তোমার সময়টা খারাপ যাচ্ছে তাহলে ধরে নিতে পারো খারাপ শক্তি তোমাকে ঘিরে ধরেছে। এই অবস্থায় যা করবে তা হলো শান্ত হও, ধীরে শ্বাস নাও, ভাবো আর নিজের মধ্যে থাকা ভালো শক্তির সঙ্গে নিজেকে যুক্ত করো। একটু ভিজুয়ালাইজেশন করো, পজিটিভ কথা বলো। নম্বর দুই, তোমার ঝাঁটার খোঁজ করো। এবার ঝাঁটার ব্রাশে একটা পলিথিন বা ব্যাগ বেঁধে দাও, কারণ এটা দেখা গেছে ব্যাগ জড়ানো জড়ানো ঝাঁটার মধ্যে দিয়ে ঝাড় দিলে অনেক ভালো ফল পাওয়া যায়। নম্বর তিন, এবার আমা আমরা উদ্দেশ্য ঠিক করব সহজভাবে। তুমি কিছুটা লবণ আর কিছুটা দারুচিনি দারুচিনি নেবে। এরপর আমি যেমন বলছি সেইভাবে ঘর ঘর করে যাবে। শুরু করো তোমার মূল শোবার ঘর থেকে, তোমার বেডরুম থেকে, কারণ সেটাই তোমার ঘুমের জায়গা। রুমের মূল যে দরজা দিয়ে ঢুকে বাঁদিকের প্রথম কোনায় কিছুটা লবণ আর দারচিনি রাখবে, সেটা চিন্তা করে দেখো। তারপর বাথরুমে যাও, সেখানেও একইভাবে বাঁদিকে প্রথম যেই কোনা পড়ে সেখানে রাখবে লবণ ও দারচিনি। এটা করো প্রতিটি রুমে, ড্রয়িং রুম, রান্নাঘর, করিডোর, টিভি রুম, যেখানে যেখানে আছে রুম আছে সেখানেই। এবার কি করবে? ঝাড় দেবে। হ্যাঁ, এবার তুমি তোমার পুরো বাড়িতে ঝাড় দেবে। তবে একটা নিয়ম আছে, শুধু এদিক সেদিক ঝাড় দিলে হবে না। যে কোনায় তুমি লবণ রেখেছো সেটা ওই রুমের অ্যাবান্ডান্স কর্নার বা সমৃদ্ধির কোণা। প্রতিটি ঘরেরই একটা অ্যাবান্ডান্স কর্নার থাকে। এই কর্ন এই কোনায় তোমার জীবনে টাকা, নিরাপত্তা আর মানসিক শান্তি নিয়ে আসে, যাতে টাকা এসে আবার চলে না যায়, যাতে স্থিতিশীলতা থাকে। প্রতিটি রুমে ঝাড় দিতে দিতে তুমি বলবে, আমি আমার কাজকে আশীর্বাদ করি, আমি আমার কোম্পানিকে আশীর্বাদ করি, আমি আমার পরিকল্পনাগুলোকে আশীর্বাদ করি, আমি আমার জীবনকে আশীর্বাদ করি, আমি আমার মনকে আশীর্বাদ করি। এইভাবে তুমি প্রতিটি স্থানকে আশীর্বাদ জানাবে, তারপর ঝাড় দেবে। ঝাড় দেওয়ার আরেকটা নিয়ম হলো সবসময় ভেতর থেকে বাইরের দিকে ঝাড় দেবে, কখনোই বাইরে থেকে ভেতরের দিকে না। সবশেষে তুমি তোমার মূল দরজার সামনে ঝাড় দেবে, কখনোই প্রথমেই দরজায় ঝাড় দিয়ে তারপর ঘরগুলোর ঝাড় দেবে না, তাহলে বাইরের ময়লা আবার ঘরে ঢুকে যাবে। সব রুমে, সব কোনায়, সব জায়গায় এই প্রক্রিয়া শেষ করো। তারপর দেখবে তোমার বাড়ি একদম যেন একটা চুম্বকের মতো ভালো ভাগ্য, শান্তি আর শুভ শক্তিকে আকর্ষণ করার মতো হয়ে উঠেছে। মনে রেখো, তোমার হৃদয়ের সবচেয়ে বড় শক্তি হলো সেই শক্তির সঙ্গে নিজেকে যুক্ত করা, যেটা তোমার জন্য ভালো কিছু নিয়ে আসে। তুমি এমন কিছু অর্জন করতে পারো যা এখন অসম্ভব মনে হয়। তাই এটা বিশ্বাস নিয়ে করো, সম্মান নিয়ে করো, আর ভালোবাসা ও আবেগ দিয়ে করো, তাহলেই ফল হবে অসাধারণ। চেষ্টা করো আর দেখো তুমি কত সুন্দর ফল পেতে পারো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো।